আজকে সকাল থেকেই একটু মেঘলা মেঘলা ছিল, আর কারেন্ট নাই, এত গরম ছিল। আমরা একটু আগে বসে বলতেছিলাম যে একটু বৃষ্টি আসলে হয়তো বা ভালো লাগতো, কারেন্ট যেহেতু নাই, গরম প্রচুর পরিমাণ।
বৃষ্টি তো তোমার ইচ্ছা পূরণই হইছে।
আমার ইচ্ছা পূরণ হয়েছে। কি করতাছো? গোসল করো নাই, কিছু করো নাই, সুনু দিতেছো। আর বৃষ্টি কিন্তু তেমন একটা বৃষ্টি না, দেখেন এখনো মাটি ভিজে নাই।
মা, একটু তোমার মুখটা একটু দাও তো।
আর আদিয়ানের বাবা গেছে হচ্ছে, কি বাবা?
মা, মুখটা একটু।
না, আমি শুনো দেই না।
আরে দাও না তোমার।
আদিয়ানের বাবা গেছে হচ্ছে ওই জানালা আটকেতে, উপরে হচ্ছে রসুন রাখা। আর বৃষ্টি গেল গা, হয়তো বৃষ্টি আরো আসবো, অন্ধকার হয়ে আছে, আরো বৃষ্টিতে হচ্ছে ডাকতাছে না। আর আরেকজনে দেখেন শুনো দিয়ে মুখে কি করলো, তাও আবার পানি দিয়ে মিলাইয়া তারপরে দিছে।
আমি একটু শুনতে নেই, আসো আসো শুনো, এক চিমটি নেই।
হাঁসটি গেছে কই? হাঁসটি ভিজলে ভালোই তো। আয় চই চই, ও যে হাঁস হাঁস গোসল করতেছে। আয় চই চই চই। আর খোয়ারে থেকে ডিম আনি নাই, খাবড়া থেকে
আমি হ
আনতার বা থাক, আন মনে পরে পরে আন মনে না, পরে আন মনে, বৃষ্টি শেষ হোক।
না হলে আমি ছাতা নিয়েও যেতে পারবো। বাবা তাড়াতাড়ি আহো,
বাবারে,
চার ফুটা আসো করো আমার।
আর এই দুইটাছে বৃষ্টির ভিতরে ভিজে। ময়লা পানি রে, আমাদের পানি পরিষ্কার আনে। আরো বেশি বৃষ্টি এলে এই করা দেবো, পানি রাখা দেবো। এখনো ময়লা পানি এখানে রাখা দেবো। ও মা, তো এই যে সন্ধ্যাবেলা বৃষ্টি কিন্তু অনেক হইছে। এখানে হচ্ছে পানি ড্রাম রাখছি। আর আদিয়ান আর আদিয়ানার বাবা হলো ঘর থেকে বের হইছে। আদিব আছে কুলে। আদিয়ান ওই যে আসে খাইতাছে।
মা ওই গেলে দিকে করে দাও না লয় হয়ে গেল।
এই যে পানি, এই পানি দেন, এই বালতির এই পানি দেন,
আমার পাদু পাদু ওমা পাদু
এই পানি দাও। জুতা ঠিক করে দুইয়া করা হোক।
কি ওমা
সফলায় না,
এটা ধরো, এটা না, এটা ধরো।
এদিকে আও, এদিকে আও। তো এই যে হাঁসের হলো খাবার দিচ্ছে, এদিকে পানি জমে গেছে। আদিয়ার বাবা গেছে হলো খোয়ারের কাছে। এই যে, আর আদিব হচ্ছে আমার কুলে। আদিব, ভাই কি করে দেখো তো।
আসলে না
রাত্রে আর অনেক বৃষ্টি আসবো মনে হইতেছে। অন্ধকার না, অন্ধকার অন্ধকার। দেখেন কিভাবে উলে উঠছে বৃষ্টি। কালকে তো বৃষ্টি ছিল, আজকে বৃষ্টি নাই। কি পরিমাণ উলে উঠছে। আর এদিকে হচ্ছে খেতে থেকে ভুট্টা নিয়ে আসছে।
তুমি তো কল জানাই
কি রে, এগুলির ভিতরে বেরিয়েছে কে?
গেলাম সারাদিন খোয়া
আদিব,
আরে তুমি পোজা আনতে নি কেন? তোমার ডাক্তারে
আয়া হইছি।
বোঝা আনতে বস্তা একটু ভরে দিন।
বোঝা আনতে নি বলে, খালি একটু ধরতে শালা ধরতে,
মোবাইল কি আমার কাছে থাকে? আমি যতক্ষণ এ নাই তখন আমার কাছে মোবাইল থাকে, সারাদিন মোবাইল থাকে খোলার কাছে।
শালা ধরতে নি গিয়া, তোমার পোজা আনতে নি কেন? লাবণী বাহে না গেল তো রাইত হয়ে যেত। এই বস্তাটি ব্যাগ হিয়েছে লাবণী বাহে, আবার একটা নিচে, হ্যাঁ একটা নিচে, হে ইয়ে গুন্ডার
আর মোবাইল বাগে পাই
আদিব একটা ধরে আবার মুখে দিয়ে দিস না, খেয়ে লিস না।
অনেক চোখে বইয়া রোদের মধ্যে শিখাইব কোন বাচ্চারা শিখাইব তখন রোদের মধ্যে কই এই একটু চিন্তা ভাবনা।
হাসে খাইতেছে।
কষ্ট।
আরে ঘরের ভিতরে এমন করতেছে কে ঝাড়ু দিয়া?
এখানে এই যে পানি পাওয়া ওখানে ওই যে গাড়ি দিয়া খোঁজ করে হারাইছে, মারি দিয়ে তো হারতালাম না,
আদাই উলি আমনে বাতিটি বন্ধ করে দিতেন,
বন্ধ করতে না তোমার খোলা শুনে নিগা রোদের নিচে। এই এই বাতি বাতি নষ্ট হয়ে যাবো।
বন্ধ করে দেন গা, ঘরের ভিতরে উলি সব বেরিয়ে যাবো। ওখানে
উনি কিন্তু ঘরে যাবো আমার
বাতি বন্ধ কর, বাতি বন্ধ কর, আগে বাতি বন্ধ কর, বাতি বন্ধ কর, আগে বাতি বন্ধ কর, বাতি।
এটি পুরন যাইব তো মনে হয়।
কথা বল। হ্যাঁ পরে হইলে আর কি। ওই পাশে একটু ধরেন
আর ওই যে একটা ভুট্টা
সাইজ
আধা কেজি ওজন, অনেক ওজন অনেক।
আধা কেজি
কি জানি গন্ধ হইতেছে, কি যেন কয় রে।
এর ভিডিও দিছিলাম যে বলছিলাম এবার আমি ভুট্টা চাষ করছি। আর এই যে ভুট্টা উত্তোলনের সময় কাছাই গেছে। তো আসলে ভুট্টা খেতে আসলে খুবই ভালো লাগে, কারণ এটা আমাদের এলাকার জন্য এই বিগত দিনে এই ফসলটা ছিল না, নগদেই আর কি 2-4 বছর ধরে ফসলটা উৎপাদন করে। তবে মোটামুটি লাভবানও ভালো।
আমি পেঁয়াজ লাগাইছিলাম, পেঁয়াজের ভিতরে আসলে ভুট্টা চাষ করছিলাম। আর এই যে ভুট্টাগুলো ছিঁড়ছি, আসলে কিভাবে ছিঁড়তে হয় সেটা দেখেন। এই যে আইসা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কেমনে এই যে কটা মানে ছিঁড়া হয়েছে, সাথে বস্তা রাখছি
এই যে হলো ভুট্টার গোছা।
গোছা। আর এই যে দেখেন, এই যে এই মূলত ভুট্টাটা, এখন এই ভুট্টাটা সোলাইতে হইব, মানে এটার বীজটা আছে, শুধু বীজটা আমরা সইরা নিব।
এই
এই দেখেন টান দিলাম, এটা ছিঁড়ে হয়ে গেল গা। তো এই হলো ভুট্টাটা, মোটামুটি ভালো ভালো ভুট্টা হয়েছে, একটু পাতলা, তারপরে যে ফলন মোটামুটি মাশাআল্লাহ খুব সুন্দর ফলন হয়েছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ কি এই একটা বেশি লাগানো হয়েছে।
আল্লাহর কি কুদরত, একটা বিচি লাগাইছি আর আল্লাহ কতগুলো বিচি দিছে, একটার সাথে দুইটাও আছে। দেখেন এই যে একটা ছেড়লাম, এই একটা আছে। তো এইটারে কি করতেছি আমরা এখানে আবার এই দেখেন একটু এই সিরা সিরা বস্তা ভরতেছি, বস্তা ভরতেছি, বাড়িতে নিতে হইব, বাড়িতে নিয়ে শুকাইতে হইব। আর এই দেখেন এটার সাথে এই যে আরেকটা, এই যে দেখছেন, মানে একটা গাছে দুইটা ফলন হইলো আর কি। তো এরকম অসংখ্য গাছ আছে, দুইটা করে ফলন আছে, একটাও আছে। তবে এগুলো বাড়িতে নিয়ে শুকাইতে হইব, শুকাইয়া তারপরে এই যে কোষগুলো আছে এগুলো ছাড়াইতে হইব। ছাড়ানোর পরে তারপরে এটা বাজারজাত করা হইব। বাজারে অনেকে বিক্রি করে, রাখি করে পরবর্তীতে আবার বিক্রি করে। তো এই হলো বিষয়টা।
যাদের আবার যাদের গবাদি পশু আছে তারা বিক্রি করে না, তারা ওই
যারা গবাদি পশু আছে যে কোনো স্পেশালি, তো যে কথাটা বলতেছিলাম আসলে সেটা হলো যে যারা গবাদি পশু পালন করে তারা অবশ্যই এটার মেশিনের মাধ্যমে এটা পাউডার বানাইয়া তারপরে লোক গরুরে খাওয়ায়, গরু বা ছাগল হাঁস মুরগিরও খাওয়ায় অনেকে ভুট্টার ফাঁকি। তো এতে কি হয় আসলে হাঁস মুরগি গরু বাছুর এগুলোর আসলে ভালো বাড়ে অনেক আর কি,
এটা অনেক পুষ্টিকর খাবার।
পুষ্টিকর খাবার। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে ওই লামিয়া লাইফ স্টাইল, মানে এই যে ক্যামেরাটা ধরছে অনেকেই চেনেন, আমার মেজো ভাই, আর তার একটা চ্যানেল আছে লামিয়া লাইফ স্টাইল। গতকালকে যেটা বাইরে বলতেছিলাম যে গতকালকে আমার একটা কমেন্টস আছে কান্তার চ্যানেলে যে ভিডিও দেয় না কেন, তো সেটা অন্য এক সময় বসবো, বৈশা আসলে ভিডিও কেন দেওয়া হয় না আর সমস্যা কি সেটা তুলে ধরবো ইনশাল্লাহ। এখন ওই বিষয়ে আসলে কথা না বলি, আর যেটা নিয়ে বলতেছি সেটাই আর কি। তো আমরা আসলে আসছি মোটামুটি কিছু দেখার জন্য যে ছিঁড়া যায় কিনা বা নেওয়া যায় কিনা। তো এখন দেখলাম যে ছিঁড়া যায়, তো এখন আর আমরা বেশি ছিঁড়বো না, অল্প দুইটা ব্যাগ নিয়ে আইছি, ব্যাগ ভরে চলে যাবো।
তো বাবা না করে খাই তুই
2000 টাকার বাজার আনবো,
2000 আল্লাহ রে জন্মের তো শাদি এই
তো সেমনির বাচ্চা রাখলো কেডা? আনিয়ে যাইতো হইতো ভালোই তো।
এই কটা কত রাখলো?
এটা কোন পাশ ছোট পাশ? এই কটা 1200।
এই 1600।
1600 টাকা।
নুনালা কথা এই কটা মাছ
এটা না
1600, এটা 1200।
এটা 1200। নিলে ওটা কি যে গুড়া দেখা
মিলাবি কি হয়?
কে
এই মিলাস না, মিলে রাখ।
কে
কে
এক লোকে নিয়ে যাবো না?
ও কুটে নিব না ও।
ওটা নিলে কি মাছ কুটু এই দিকে কোটা নিবে।
কয়টা ইসা মাছ আমার দিয়ে যায়। রাখি দে তো একটু উপর নিচে ঢুকছি।
তো কত লাগবে?
আমার কাছে হাসি হাসি পালস করে মা
এই কটা
কাঁচা টাকা।
নিছি।
নেই করা বাই কর।
এই কটা লোক কোটা না মাছ এই যে
এবার হোয়া কি করে মাছ শিখে দেন।
মাছ কিনতে গেছে সারা বছর পর একদিন, হ্যাঁ বল মাছই ওঠে নাই।
হ্যাঁ,
ব্যাগ দি বাইরে আমাকে।
মুরগি এ হলো চিংড়িগুলা।
250 টাকা মাছ আছে, এই 250 টাকা।
এই কটা চিংড়ি 2800 টাকা।
হুম,
এটি খাওয়া ভালো না, অ্যালার্জির সমস্যা, এই সমস্যা ওই সমস্যা। এটি কি বাইল্লা?
বাড়লে হ্যাঁ, এগুলো 750।
ওটা ঠিক আছে,
হুম,
ওটা ঠিক।
বাজার না ওடி। তবে আজকে একটু চড়া দাম। আকরাম মাছ কিনতে পারে না দেখে বাইতে গেছে, দাম বেশি। কালকে তো না ডাবল আছে। গেছো কিনা লাগে।